এই নভেম্বরেই জ্যাকপট লাগবে, এই নভেম্বরেই জ্যাকপট লাগবে কিছু কিছু রাশি। কেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতেই বক্রী দশা পাবে। কবে পাবে? এগারোই নভেম্বর। অর্থাৎ কিছু রাশির জন্য আগামী পঁচিশ দিন, আগামী পঁচিশ দিন কিন্তু আপনার রাজার হালে আপনি কাটাতে পারেন, অর্থাৎ আপনার সৌভাগ্যের দরজা কিন্তু আপনার খুলে যাবে। কবে হবে? এগারোই নভেম্বর মঙ্গলবার। এগারোই নভেম্বর মঙ্গলবার দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে আপনার কিন্তু বক্রগত অর্থাৎ প্রতিগামী হবে। বৃহস্পতি এই মুহূর্তে আপনার অতিচারী অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে। পাঁচই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু এই অবস্থায় ফিরে যাবে, অর্থাৎ কর্কট রাশি থেকে মিথুন রাশিতে এই প্রতিগামী অবস্থায় ফিরে যাবে। অর্থাৎ এই যে সিচুয়েশনে আপনার জন্য কি এফেক্ট দেবে? এগারোই নভেম্বর মঙ্গলবার কর্কট রাশিতে বৃহস্পতি প্রতিগামী হবে। বর্তমানে বৃহস্পতি অত্যাচার অবস্থায় রয়েছে এবং তার প্রতিগামী অবস্থা অব্যাহত থাকবে এবং পাঁচই ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে ফিরে যাবে। ধনু এবং মীন রাশির যে অধিপতি বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের শেষের দিয়ে আপনার জন্য কিন্তু যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে, আপনার যে জ্যাকপট লাগাবে, আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা এই কটা রাশির জন্য। বৃহস্পতি এই শুভ গ্রহ, আমরা মোটামুটি যাদের জন্য বৃহস্পতি হচ্ছে আপনার সাত্ত্বিক গ্রহ, বৃহস্পতি যাকে দেয় ছাপ্পার ফাড়কে দেয়, বৃহস্পতি উন্নতির কারক, বৃহস্পতি আপনার বিবাহর কারক, বৃহস্পতি সেভিংস এর কারক, বৃহস্পতি কথাবার্তা, বৃহস্পতি বুদ্ধির কারক, বৃহস্পতি বিদ্যার কারক গ্রহ। সুতরাং বৃহস্পতি যদি আপনাকে ডেভেলপ দেয়, আপনার এই উন্নতিকেও আটকাতে পারবে না। ধীরে সুস্থ দেবে, দেরি করে দেবে, সেটা কিন্তু আপনার স্ট্যাক করবে, অর্থাৎ সেটা দীর্ঘস্থায়ী হবে। অর্থাৎ বৃহস্পতি আপনার উন্নতি, এই যে অবস্থান বৃহস্পতির জন্য আপনার মেষ থেকে মীন রাশির জন্য বারো রাশির উপরে কিন্তু তার প্রভাব বিস্তার। কিন্তু কিছু রাশির জন্য আগামী পঁচিশ দিন যথেষ্ট উন্নতি নিয়ে আসতে, যথেষ্ট সুবিধা উপভোগ করতে পারবেন, মনের ইচ্ছা পূরণ হবে, যারা অবিবাহিতদের বিয়ে হয়ে যাওয়ার সুযোগ আসবে। এবং এই সময় কিন্তু আপনার বৃহস্পতি এই যে প্রতিগামী সিচুয়েশন, আপনার কিন্তু যথেষ্ট ডেভেলপ আসবে, বিশেষ করে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, মনের ইচ্ছা পূরণ হবে। বৃষ রাশি, বৃষ রাশির আপনার তৃতীয় ভাগে দেবগুরু বৃহস্পতি বক্রি হবে, যার জন্য আপনার কিন্তু এই সময় হঠাৎ আপনার কোনো প্রাপ্তি যোগ, দীর্ঘদিন যে অর্থ আটকে ছিল এই সময় কিন্তু আপনার সেই প্রাপ্তি যোগ আছে, আইনি ঝামেলা আপনার ফেভারে আসবে এবং এই সময় কিন্তু আপনার মানে ভাগ্য যথেষ্ট আপনার সাপোর্ট দেবে, প্রবল জোর রয়েছে। দীর্ঘ সময় ধরে যে আটকে থাকা কাজ, আপনার অস্থিরতা বা চাপ চলছে, সেখানে আপনি অনেকটাই মুক্তি পাবেন। এই সময় কিন্তু যে বাধাগুলো হচ্ছে, বাধা থেকে আপনার অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটা আপনি এখান থেকে নিজেকে অনেকে কন্ট্রোল, শরীর স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে, গুরুর প্রভাবে আপনার আধ্যাত্মিক চেতনা অনেকটাই বাড়বে। এই সময় আপনার পূজা পাঠ ইন্টারেস্ট হবে, ধার্মিক অনুষ্ঠান আপনি যাবেন, তীর্থস্থানে যাবেন এবং এই সময় কিন্তু আপনার রুচি চেঞ্জ হবে, আপনার রুচিতে চেঞ্জ, অর্থাৎ আপনার মধ্যে একটা পজিটিভ চেঞ্জ আসবে। এবং এই সময় কিন্তু আপনার যদি আপনি অবিবাহিত হন, বিয়ের যোগাযোগ তৈরি, বিবাহিত যারা রয়েছেন তাদের দাম্পত্য জীবনে সুখ আসবে, মধুরতা বাড়বে। এই সময় কিন্তু আপনার মধ্যে যথেষ্ট লোকে আপনাকে ভরসা করতে পারবে এবং আপনি লোককে ভরসা, এবং আপনার মধ্যে বুঝদার ভাবটা আছে, বুঝতে পারবে আপনি। পুরোনো যে মতভেদ সেগুলো আপনার কিন্তু কেটে যাবে এবং আগামী এই পঁচিশ দিন আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। আপনার এই সময় নতুন অর্ডার পেতে পারেন, নতুন ব্যবসার সিচুয়েশন থেকে নতুন ব্যবসা শুরু করতে পারেন, আর্থিক স্থিতি আগের চেয়ে যথেষ্ট মজবুত হবে। এটা আপনাদের কাছে আমি একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলাম বৃহস্পতি বক্রি দশার জন্য। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ত থেকে, এবং আপনার ডেট অফ বার্থ থাকুক আর না যে কোনো ধর্মের যে কোনো বছরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সে আমার বুকিং নাম্বার রয়েছে, অবশ্যই আপনি সেটা ডেট অফ বার্থ না থাকলেও আপনি আপনার ভবিষ্যতে জানার জন্য ফোন করে দিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।